আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একই নারকেলের পুর আর একই চালের আটা দিয়ে দুই ধরনের পিঠা তৈরি করে দেখাবো। একটা হচ্ছে চুই পুলি পিঠা আর একটা হচ্ছে চন্দ্রপুলি পিঠা। একই সাথে আপনারা এই দুই ধরনের পিঠার স্বাদও নিতে পারবেন আর বানাতেও খুবই সহজ। তো ইনশাআল্লাহ আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তো চলুন মূল রেসিপিতে। প্রথমে এখানে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি দুই কাপ পরিমাণে নারকেল কুড়ানো দিয়েছি। এরপর এখানে দিয়েছি দুই কাপ পরিমাণের খেজুরের গুড়। তো নারকেল আর খেজুরের গুড়টা একসাথে দিয়ে চুলার আগুনটা জ্বালিয়ে দিয়ে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপর এখানে আমি এই পুর থেকে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য এখানে আমি দিয়েছি আধা চা চামচ এলাচ আর দারুচিনির গুঁড়া। আপনারা চাইলে গোটা এলাচ আর দারুচিনিটাও দিয়ে নিতে পারেন। এলাচ আর দারুচিনির গুঁড়াটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। যখন খেজুরের গুড়টা নারকেলের সাথে ভালো করে মিক্স হয়ে যাবে তখন এখানে আমি এক টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে দিব। আর এই চালের গুঁড়াটা দেওয়ার কারণ হচ্ছে এই নারকেলের পুরটা একটু আঠালো হবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো এই তো চালের গুঁড়াটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে এই তো নারকেলের পুরটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি এই পুরগুলো একটা পাত্রে তুলে নেব। এরপর আমি যে কড়াইতে নারকেলের পুরটা তৈরি করেছি একই কড়াইতে এখানে আমি দিয়ে দিব তিন কাপ পরিমাণের পানি। এখানে আমি চালের আটাটা তৈরি করে নেব। পানিটা দেওয়ার পরে এরপর আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। যখন ভালো করে বলকটা উঠে আসবে তখন এখানে আমি দিয়ে দিয়েছি তিন কাপ পরিমাণের চালের আটা। চালের আটাটা দিয়ে চুলার আগুনটা একদম লো হিটে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো জাল দিয়ে নেব। এতে করে সুন্দরভাবে চালের আটাগুলো সেদ্ধ হয়ে যাবে। তো এই তো দেখুন পাঁচ মিনিট জাল দিয়ে নেওয়ার পরে চালের আটাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার আমি ঢাকনাটা সরিয়ে একটা স্পেচুলার দিয়ে সুন্দরভাবে চালের আটাটা মিক্স করে নেব। আবারও আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আরো বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। যখন একটু হালকা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এই চালের আটাটা মথে নেব। আর মথে নেওয়ার সময় চালের আটাটা একটু কুসুম গরম অবস্থায় মথে নিতে হবে, তাহলে সুন্দর একটা মসৃণ ডো তৈরি হবে। তো এই তো দেখুন আমি এখানে চালের আটাটা ভালোভাবে মথে নেওয়ার পরে সুন্দর একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এবার আমি পিঠাগুলো তৈরি করব। তো প্রথমে এখানে আমি চন্দ্রপুলি পিঠাটা তৈরি করব। তো এখানে আমি চালের আটার ডো থেকে অল্প একটু লিচি কেটে নিয়ে তারপরে একটা বেলুন দিয়ে রুটি শেপ করে বেলে নিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন এই রুটিটা একটু লম্বা আকারে করে বেলে নিতে হবে, তাহলে এই চন্দ্রপুলি পিঠাটা তৈরি করতে খুবই ইজি হবে। তো এই তো দেখুন লম্বা করে রুটিটা বেলে নেওয়ার পরে এর মধ্যে আমি নারকেলের পুরটা দিয়ে নিয়েছি। আর নারকেলের পুরটাও কিন্তু লম্বা করে দেওয়ার পরে রুটিটা দুই ভাঁজ করে আঙ্গুল দিয়ে চেপে চেপে আমি একটা ডিজাইন করে নিচ্ছি। আর এই ডিজাইনটা আপনারা সবাই কম বেশি পারেন। এইভাবে করে আমি বেশ কয়েকটা চন্দ্রপুলি পিঠা তৈরি করে নেব। আর আপনাদের বোঝানোর সুবিধার্থে এখানে আমি আরেকটা চন্দ্রপুলি পিঠা তৈরি করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি, একদমই সহজ পিঠাটা তৈরি করা। এই তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো চন্দ্রপুলি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে।
এরপর আমি চুই পুলি পিঠাটা তৈরি করে নিব। এখানে আমি চালের আটার ডোটাকে ভালো করে মথে নিয়েছি। এই চালের আটার ডোটাকে ভালো করে মথে নেওয়ার পরে এখানে আমি চুই পুলি পিঠাটা বানানোর সুবিধার্থে ডো থেকে ছোট ছোট করে লিচি কেটে নিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন কত ছোট করে লিচি কেটে নিয়ে তারপরে এই ছোট ছোট ডোটাকে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করে নেওয়ার পরে দুই হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে চেপে চেপে বাটি শেপ করে নেব। বাটি শেপ করে নেওয়ার পরে এর মধ্যে আমি নারকেলের পুরটা দিয়ে তারপরে একটার সাথে একটা লাগিয়ে দিয়ে দুই পাশ দিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে চুই পিঠার মতো শেপ করে নেব। তো এই তো দেখতে পারছেন খুবই সহজ এই পিঠাটা তৈরি করা। তো এখানে আমার অনেকগুলো চুই পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এইবার আমি এই চুই পিঠাগুলো ভাপ দিয়ে নেব। তো এখানে আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি আর অল্প একটু পানি দিয়ে দিয়েছি। তারপরে এটার উপরে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। স্ট্রেনারটা বসিয়ে দিয়ে এক এক করে সবগুলো চুই পিঠাগুলো দিয়ে নিয়েছি। এবার আমি চুলার আগুনটা জ্বালিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলাকে ভাপ দিয়ে নেব যতক্ষণ না সিদ্ধ হয়ে আসছে। এগুলো অন্য চুলায় সিদ্ধ হতে থাকুক। এই দিকে আমি চন্দ্রপুলি পিঠাগুলো ভেজে নেব। তো চন্দ্রপুলি পিঠাটা ভেজে নেওয়ার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিয়েছি। আর এই চন্দ্রপুলি পিঠাটা একটু ডুবন্ত তেলেই ভেজে নিলে ভালো হয়, তাই এখানে আমি একটু বেশি পরিমাণে তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এক এক করে চন্দ্রপুলি পিঠাগুলো দিয়ে নেব। চন্দ্রপুলি পিঠাটা দিয়ে তারপরে বেশ কিছুক্ষণ জাল দিয়ে এক পাশ যখন হালকা একটু ব্রাউন কালার হয়ে যাবে তারপরে একটা স্পেচালার দিয়ে উল্টে পাল্টে আমি এগুলাকে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তো এই তো দেখতে পারছেন আমার চন্দ্রপুলি পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা গোল্ডেন গোল্ডেন ভাব এসে গেছে। তো এবার আমি একটা স্ট্রেনার দিয়ে এই পিঠাগুলো তুলে নেব। এভাবে করে আমি বাকি সব চন্দ্রপুলি পিঠাগুলো ভেজে নেব। আর অন্যদিকে চুইপুলি পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গিয়েছে, এগুলো আমি চুলা থেকে নামিয়ে নিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। তো এই তো দেখুন চন্দ্রপুলি পিঠাগুলো কত সুন্দরভাবে তৈরি করা হয়ে গিয়েছে। আর এখানে আমি ছোট ছোট করেও চন্দ্রপুলি পিঠা বানিয়ে নিয়েছি। আর ভিতরটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা জুসি হয়েছে। আর অন্যদিকে চুই পুলি পিঠাগুলো ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা ইয়ামি লাগছে। তো আপনারাও বাসায় এভাবে করে একই নারকেলের পুর আর একই চালের আটা দিয়ে দুই ধরনের পিঠা তৈরি করে নিতে পারেন খুবই সহজে। তো আজকের আমার এই দুই ধরনের পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দেবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।